আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। স্ক্রিনে এখন আমরা যে বোর্ডটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে তিন রিলে অসিলেশন বোর্ড। এটি হলো এসিআর চার্জিং। এই যে এটি হচ্ছে এসিআর সিস্টেম, এই সাইডটা হলো এসিআর করা। আমরা যে এরকম এই তিন রিলে বোর্ডগুলি ব্যবহার করে থাকি, এই যে বোর্ডগুলি, এটি কিন্তু এসিআর চার্জিং না। যে সমস্ত জায়গায় ভোল্টেজ সমস্যা থাকে, ভোল্টেজ ঠিক থাকে না, ওই সমস্ত জায়গায় আমরা এই বোর্ডটি ব্যবহার করলে ঠিকমতো কিন্তু পারফরমেন্স পাই না। কারণ যেহেতু ভোল্টেজ আপ ডাউন করে, তখন চার্জিংয়ের ক্ষেত্রে একটু সমস্যা হয়। আমরা অনেক জায়গায় দেখা যায় ভোল্টেজ একশো আশি থাকে, দুইশো থাকে, তখন কিন্তু ঠিকমতো এসিআর চার্জিংগুলি হয় না। আর এই এসিআর বোর্ডটি যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের কিন্তু চার্জিংটা ঠিকমতো হবে, ঠিক আছে। এই জন্য আজকে এই বোর্ডটি নিয়ে কথা বলবো। এটি আমি সংগ্রহ করছি আমার এক ভাইয়ের কাছ থেকে। আমার কাছে মূলত কিছু পরিমাণ বোর্ড আছে। এই বোর্ড এটা কমপ্লিট করা হয়েছে, আর কিছু খালি বোর্ড আছে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে খালি বোর্ডগুলি, ব্ল্যাঙ্ক বোর্ড, এগুলো কিন্তু কমপ্লিট করা হয় নাই, কিছু পরিমাণ আছে, আরও আছে, যদি কারো লাগে বললে আমি দিতে পারবো। তো যে কথা বলতেছিলাম যে যে সমস্ত এলাকায় কারেন্টের ভোল্টেজ খুবই কম থাকে, গ্রাম এলাকায় বা যে সমস্ত এলাকায় দুইশো থাকে, অনেক সময় একশো আশি থাকে, ঠিক মতো চার্জ হয় না, চার্জ দিতে খুবই সমস্যা হয়। আমরা ওই সমস্ত জায়গায় এই তিন রিলি এই তিন রিলি বোর্ডটি ব্যবহার না করে আমরা কিন্তু এই এসিআর চার্জিংটা ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে কিন্তু পারফরমেন্স ভালো পাবো, ঠিক আছে, চার্জিংটা খুব সুন্দর হবে। আর এই বোর্ডটি কীভাবে কানেকশন করতে হয়, মূলত এখানে কানেকশন দেওয়া আছে, আমরা একটু লক্ষ্য করি, লক্ষ্য করলে দেখতে পারবো। দেখেন এখানে কিন্তু দেওয়া আছে ক্যাপাসিটার চার্জিং দুশো ষাট বা দুশো আশি আউটপুট এসি। ঠিক এই বোর্ডটি আমরা যেভাবে ব্যবহার করি, কানেকশন করি, ঠিক এইভাবে কিন্তু কানেকশন করলে কিন্তু আমরা এই বোর্ডটাও কিন্তু চালাতে পারবো, ঠিক আছে। কানেকশনের ক্ষেত্রে কোনো সমস্যা নাই। এই বোর্ডটা যেরকম সেম যে কানেকশন, এটা সেম কানেকশন। এখানে আঠারো ভোল্ট সুইচ পিডাব্লিউএম, এটা সেম তাই। এই দেখেন এটা পিডাব্লিউএম, এই যে সুইচ, এই আঠারো ভোল্ট, তারপরে এখানে হলো মসফেটের লাইন, এটা ঠিকই এই যে মসফেটের লাইন। এই বোর্ডটা এই বোর্ডটার মধ্যে পার্থক্য শুধু একটাই, এটা হলো এসিআর চার্জিং করা, আর এটা কোনো চার্জিং করা না, ঠিক আছে, ডাইরেক্ট সরাসরি চার্জিং। তবে আমরা যে সমস্ত এলাকায় ভোল্টেজ খুবই কম, আমরা এই বোর্ডটা ব্যবহার করতে পারি ইচ্ছে মতো।
আর এই বোর্ডটার প্রাইস তেমন একটা বেশি না, এই বোর্ডের চাইতে অল্প কিছু বেশি। আর আমি ব্যবহার করতেছি, পারফরমেন্সও খুব ভালো। আপনারাও ইচ্ছা করলে ব্যবহার করতে পারেন। ঢাকা পেয়ে যাবেন, অথবা কেউ যদি না পান বা বোর্ডটা যদি সংগ্রহ করতে না পারেন বা আপনাদের প্রয়োজন হয়, আমার ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার, আমার সাথে যোগাযোগ করলে কিন্তু আমি এই বোর্ডগুলি আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো, ঠিক আছে। যেমন এই আরেকটা কথা বলি, এই বোর্ডটা যেরকম এটা হচ্ছে আমাদের এসি ভোল্টেজ, এসি বাড়ানো কমানো ভোল্টেজ, এটি হচ্ছে আপনার হার্টজ বা ফ্রিকোয়েন্সি জিরো হার্টজ, এটি হচ্ছে চার্জিং বিয়ার, এটি হচ্ছে ওভারলোড বিয়ার। সেম একই কাজ কিন্তু এই বোর্ডটা করছে, খেয়াল করেন। এটা হলো ফুল চার্জিং বিয়ার, এটা হচ্ছে পিডাব্লিউএম ভোল্টেজ বিয়ার, এটি হচ্ছে আপনার ওই হার্টজ বিয়ার। আর এই যে দেখেন এখানে, এখানে কিন্তু এটা হচ্ছে ওভারলোড বিয়ার। শুধু এখানে একটা বিয়ার বেশি আছে, এটা আপনাদের মিলিয়ে নিতে হবে এসিআরটাকে মিলানোর জন্য এই বিয়ারটা দেওয়া আছে। এসিআরটা যার যতটুকু প্রয়োজন ওই হিসাবে মিলিয়ে নেবেন, ঠিক আছে। একটু ভালো করে লক্ষ্য করি বোর্ডটা, যাদের প্রয়োজন আমার কাছ থেকে নিতে পারেন বা ঢাকা গেলেও পেয়ে যাবেন। এই ধরনের বোর্ডগুলি অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে এখন বর্তমানে। অনেক ক্ষেত্রে কারেন্টের বোর্ডের সমস্যা করে, তখন আমরা এই বোর্ডগুলি ব্যবহার করতে পারি। তবে সবার কাছে অনুরোধ, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। এই ধরনের নতুন নতুন ভিডিওগুলি আপনাদের কাছে আবার পৌঁছে দেবো। তো আগামী ভিডিওতে শুধু এসিআর, এটা তো তিন রিলে, এটা তো তিন রিলে সম্পূর্ণ এসিআর চার্জিং সহ। আগামী ভিডিওতে ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে শুধু এসিআরটুকু, যে এই এসিআরটুকু দিয়ে একটা ভিডিও করার, যাদের কাছে এই বোর্ডটা নাই বা শুধু এই তিন রিলে বোর্ড আছে, তিন রিলে বোর্ডে কীভাবে আপনারা এসিআর ব্যবহার করবেন, শুধু এসিআর নিয়েই আমি আপনাদের কাছে আগামী ভিডিওতে এটা ভিডিও দেব। যারা হয়তো এই বোর্ডটা না পাইলেও যেন তিন রিলে বোর্ড দিয়ে এসিআর করে যেন আপনাদের মালটা চালাতে পারেন, ঠিক আছে। তবে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।